দেখছেন খাজুরি পায়েল এন্টারপ্রাইজ। তো এখন রাত্রি আপনার সাড়ে বারোটা বাজতে যায় এখন। তো আজকে আমাদের নতুন গাড়ি ডেলিভারি আছে। একটু আগে একটা যেমন বাগনান উলুবেড়িয়াতে গাড়ি গিয়েছে এক দেড় দেড় দু ঘন্টা আগে, আটটা সাড়ে আটটা নাগাদ। তো আজকে যেমন ঠিক দুটোর সময় কি দেড়টার সময় রাত্রি তো বিহার যাবে গাড়িটা। তো সবই প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। তো ভিতরে শুধু নাট টাটগুলো টাইট চলছে, তো শেষ পর্বেরই কাজ চলছে পুরো, অল টোটাল সব কিছুই কমপ্লিট হয়ে গিয়েছে এটা। তো পিছন দিকে ডিজাইনটা দেখছেন, তো এটা আমরা পায়েল এন্টারপ্রাইজ ইন্ডাস্ট্রির নাম এবং YouTube dot com and Facebook dot কমও আছে এটাতে। তো প্রায় সব কিছুই কমপ্লিট। এটা আপনার হাইড্রোলিক এবং ডালা লাগবে না, কারণ এটা সেন্টারিংয়ের বড় বড় লম্বা লম্বা কুড়ি ফুটের সব পাইপ বওয়ার জন্য অ্যাকচুয়ালি গাড়িটা। তো সাত টন অ্যাকচুয়ালি গাড়িটা আপনার সাত টন লোড পারে, সাত টন আট টনও মাল দিতে পারবেন, কোনো অসুবিধা নেই। এবং এর পিছন জায়গা রয়েছে আট পঁচিশ ষোলো সাতশো সাতের টায়ার, এমআরএফ কোম্পানি, এবং ফর্টি গিয়ার বক্স। ভিতরে যেমন নাটের টায়ার দিচ্ছে ভাই, যেমন আর হাওয়া ব্রেক সিস্টেম আমি দেখিয়ে দিই মেরে একবার, হাওয়া ব্রেক সিস্টেম প্রায় সব কিছুই কমপ্লিট হয়ে গিয়েছে একদম। तो ये भैया कुछ बोलेंगे प्लीज, ये बिहार से आया है, बोलिए जी।
मैंने यूट्यूब देखकर गाड़ी लिया हूँ, वाकई यहाँ गाड़ी अच्छा बनता है। आप लोग भी आइए, गाड़ी बनवाइए,
सब कुछ ठीक ठाक है तो?
बहुत अच्छा है।
ठीक है ठीक है भाई ठीक है। तो देख लिया आप सब लोग, <clears throat> तो बोल दिया भाई। तो उसके बिहार बेहोश रहो ना, कहाँ बेहोश रहे, उसमें गाड़ी जाएंगे ये। তো চ্যানেলটা যদি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন করবেন এবং এইরকম। তো এরপরে যেমন টেস্ট ড্রাইভ হবে, তো টেস্ট ড্রাইভে আমি দেখাবো কিভাবে গাড়িটা যাচ্ছে এবং সব কিছুটাই প্রায় দেখাবো আপনাদের দিকে। তো চ্যানেলটা যদি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। তো প্রায় সব কিছুই কমপ্লিট। দেখছেন গাড়িটা বেরিয়ে যাচ্ছে। তো এখন রাত্রেই এটা এখন বেরিয়ে যাচ্ছে নাইট করেই। তো প্রায় সব কিছুই কমপ্লিট, তো বেরিয়ে যাচ্ছে এখন। এটা হাওয়া ব্রেক সিস্টেম গাড়ি এটা। তো প্রায় সব কিছুই কমপ্লিট, গাড়ি ঘোরানো চলছে। তো এক্ষুনি বেরিয়ে যাবে, আধ ঘন্টার মধ্যেই এরা খাওয়া দাওয়া করে একদম বেরিয়ে যাবে এদিক বিহার, একদম বিহারের দিকে রওনা হবে। লাইটটা জ্বালো, লাইটটা।
খুবই সুন্দর একদম ইঞ্জিন আওয়াজ বলুন সব কিছুটাই সুন্দর। তো আজকে রাত্রেই পিছন লাইটটা জ্বালো, পিছন লাইটটা। তো বেরিয়ে যাচ্ছে। পিছন দিকের লুকটাও কেমন লেগেছে একটু বলবেন। তো ফোর ইন্ডিকেটার। তো ঠিক আছে, চ্যানেলটা যদি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন এবং পিছন দিকের ডিজাইনটা কেমন লেগেছে একটু বলবেন। তো ঠিক আছে, চলুন আমি এখানে ব্লগটা শেষ করছি। এবং এটা যেমন বিহারে যাচ্ছে গাড়িটা, তো অনেকে বিহার থেকে কল করেছেন যে এরকম ধরনের গাড়ির জন্য। তো সত্যি আজকে বিহার যাচ্ছে গাড়ি, আজকে দেখতেই পাচ্ছেন। তো ঠিক আছে, চ্যানেলটা যদি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন এবং এইরকম মেশিন ম্যান যদি কারো লাগলে আমাকে কল করতে পারেন nine six four seven zero nine seven six three four. তো ঠিক আছে, চলো গুড নাইট।